Red Green Online present.
ছাত্রলীগ কেমন, তাই না? এদেরকে আমি সোজা কথা, এদেরকে আমি ছাত্রলীগ বলতে চাই না, দে আর কুত্তালীগ, ঠিক আছে? এরা যে জিনিসটা করলো, ঠিক আছে, এটা কি উপযুক্ত কিছু করছে? এখন আমাদেরকে যদি ভ্যাকেন্ট করে দেয়, হ্যাঁ, মনে করেন আমরা যদি চলে যাই, তাহলে এখন ওরা যদি আবার আক্রমণ করে বসে, তাহলে আমরা যে গতকাল তারপরে তার আগে এত সংগ্রাম করলাম, এত কষ্ট করে যে এদেরকে আমরা ছাড়াইলাম, ফার্স্ট ইয়ার থেকে আমাদের কত স্বপ্ন থাকে, বিশ্বাস করেন ঢাকা ইউনিভার্সিটির টিচার হব, ভালো ভালো স্বপ্ন নিয়ে আসি, এরা আমাদেরকে প্রোগ্রাম করায়, গেস্ট রুম করায়, এগুলো করানোর মাধ্যমে আমাদের যে স্বপ্ন সেটা ধ্বংস হয়ে যায়। এখন এই ধ্বংস যে হচ্ছে সেটার পিছনে কারা দায়ী? এগুলোর পিছনে দায়ী কারা? কে দায়ী?
এখন এই মুহূর্তে কি করবেন?
এখন কি করব দেখেন, এখন আমাদেরকে যদি একেবারে যদি নিঃস্ব করে দেয় তাহলে তো আমাদের কোনো অপশন নাই, we have to leave the campus. But আমার কাছে মনে হয় ওনারা আমাদের অভিভাবক হিসেবে যে সিদ্ধান্তটা নিছে সেটা কোনোভাবেই যুক্তিযুক্ত না।
এখন কিছু বলতে পারতেছি না ভাই, আপনি যান। না না, বাসা যাচ্ছি, আমি বাসা যাচ্ছি। না, বাসা ঢাকাতে না, আমাদের বাসা হচ্ছে উত্তরবঙ্গ পঞ্চগড়। আমাদের তো হল অফ মানে হচ্ছে নোটিশ দিচ্ছে যে হল অফ করে দিবে, পাবলিক থেকে শুরু করে যত বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে সবগুলোতেই নোটিশ দিচ্ছে যে হচ্ছে হল মানে অফ করে দিবে, আবার বিশ্ববিদ্যালয় ক্লাস স্কুল কলেজ সব বন্ধ করে দিচ্ছে, এই জন্যই চলে যাচ্ছি। আর আমাদের হচ্ছে পরীক্ষার জন্য পিএলও চলতেছে, এতদিন ছিলাম, এখন মানে হচ্ছে পরীক্ষা তো আরও পিছাবে, এই জন্য বাসায় চলে যাচ্ছি।
ভাই বাড়িতে চলে যাচ্ছি, আম্মু টেনশন করতেছে এই জন্য। ভাই এটা সিন্ডিকেট মেম্বাররা যেরকম বুঝছে তারা সেরকমভাবে সিদ্ধান্ত দিচ্ছে, দেখা যাক কি হয়। ভাই চলেন।
আচ্ছা, এই সিদ্ধান্তটা আপনি কেমন ভাবে দেখছেন?
এই সিদ্ধান্তটা ভাই আমি কোনোভাবে দেখতেছি না।
আপনি আন্দোলনে ছিলেন না?
হ্যাঁ, আন্দোলন ছিলাম।
তাইলে আন্দোলনের মাঠ ছেড়ে চলে যাচ্ছেন এই বিষয়টা?
ভাই আন্দোলনের মাঠ ছেড়ে যাচ্ছি না আমি ভাই, মানে আমার আম্মু আমার যাইতে বলছে তাই আমি যাচ্ছি।
আচ্ছা, প্রথমে তো বলবো যে সিন্ডিকেট যে সিদ্ধান্তটা নিছে সেটা আসলে মানে আমাদের পক্ষের এটা কোনো ডিসিশন না। হ্যাঁ, সিন্ডিকেটের উচিত ছিল তারা আমাদেরকে প্রথম যেদিন আক্রমণ করলো সেই দিন তারা কেন ঘুমাইছিল? আমাদের প্রথম কোয়েশ্চেন, ভিসি স্যার কই ছিল? উনি তো আমাদের অভিভাবক। যেমন আমি এসেছি চিটাগং থেকে, আমাদের প্রত্যেকটা মানুষ প্রত্যন্ত অঞ্চল থেকে আসছে, আমাদের পিতামাতারা খুবই শঙ্কিত আমাদের ব্যাপারে, তাই না? এখন আমাদের পিতামাতাদের কার উপরে বিশ্বাস করে পাঠাইছে আমাদেরকে? অবশ্যই আমাদের টিচারদেরকে আর আমাদের প্রধানকে, ভিসি স্যার। এখন এই ভিসি স্যার কি করতেছে আমরা এটা জানতে চাই, ঠিক আছে? তারপরে আজকে আমরা যতটুকু শুনছি, আজকেও আমাদের এগেনস্টে ডিসিশন নেওয়া হয়েছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.